প্রেম নাকিপ্রতিহিংসা কোনো পথে ঈশান কুসুমের আজকের পর্বটি শুরু হয় শ্বাসরুদ্ধকর এক পরিস্থিতির মধ্যে দিয়ে। এতদিন ধরে দেবনীলা যে কূটচালগুলো চেলেছে সেইগুলো ব্যর্থ করে দিয়ে অনুশ্রী শেষ পর্যন্ত বিয়ের মণ্ডপে এসে পৌঁছায়। দেবনীলা যা কিছু পরিকল্পনা করছিল মুহূর্তে যেন ভেজাতে যায়। ঈশান যখন অনুশ্রীর দিকে তাকায় তখন চারপাশে কোলাহল থেমে যায়। দুজনের চোখে মুখেই যেন যুগ যুগ যুগান্তের না বলা কথা। সব দ্বিধা দূরে সরিয়ে ভালোবাসার টানে বিয়েই বেদি থেকে উঠে দাঁড়ায়। এমন দৃশ্য দেখে সবাই হতবাক। একদিকে অনুশ্রীর জন্য ঈশানের অসীম প্রেম, অন্যদিকে দেবনীলার সব আশা ভেঙে যায়। কিন্তু কাহিনী এখানে শেষ নয়। দেবনীলার মা জয়ন্ত যে কিনা সবসময় মেয়ের খারাপ অভিসন্ধিগুলোতে সাহায্য করে, এবার সে নতুন খেলা ফেলে বসে। অসুস্থতার অভিনয় করে এমন এক দৃশ্য তৈরি করে যাতে ঈশান বাধ্য হয় দেবনীলাকে বিয়ে করতে। জয়িতা জানায় দেবনীলার বিয়ে ভেঙে গেলে সে আর বাঁচবে না। ঈশান এখন কঠিন এক ধারায় আটকায় পড়ছে। একদিকে তার হৃদয়ে অনুশ্রীর প্রতি গভীর টান, অন্যদিকে মায়ের অসুস্থতার মিঠো দোহায়। এখন ঈশান কি করবে? আলোর কোলের আগামী পর্বগুলোতে কি অপেক্ষা করবে? বিশেষজ্ঞরা মনে করছেন আগামী পর্বগুলোতে গল্পের গতিপথ সম্পূর্ণ বদলে যেতে পারে। ঈশান হয়তো ধরে ফেলবে জয়িতা অসুস্থতার ভান। সম্ভবত সে ডাক্তার ডেকে সকলের সামনে প্রমাণ করবে যে জয়িতা আসলে সুস্থ এবং পুরোটাই ছিল একটি নাটক। শুধু তাই নয়, এমনও হতে পারে যে পুলিশ এসে দেবনীলা ও তার মায়ের সমস্ত ষড়যন্ত্রের পর্দাফাঁস করে দেবে। ঈশান আর অনুশ্রী অটুট বন্ধন থাকলেও দেবনীলা তাদের পথে কাটা। দেবনীলার মা জয়িতা সর্বদাই মেয়েদের অপকর্মের সাহায্য করে। অন্যদিকে রিভু আর Kusum অনুশ্রী শুভাকাঙ্ক্ষী এবং তারা সবসময় তাকে সমর্থন জুগিয়ে দেয়। আগত পর্বগুলোতে অনুশ্রীর যাত্রা আরও কঠিন হতে পারে। দেবনীলা সম্ভবত নতুন কোনো চক্রান্ত তৈরি করে যেখানে অনুশ্রীকে ভুলে প্রমাণ করার চেষ্টা করা হবে। তবে ঈশান যদি অনুশ্রীর পাশে থাকে তাহলে হয়তো সব বাধা পেরিয়ে তাদের মিলন সম্ভব। এই গল্পের সবচেয়ে বড় চাকরিটি আসতে পারে ঈশানের মাধ্যমে। এমনও হতে পারে ঈশান জাতীয় জয়িতার আসল চেহারা সকলের সামনে উন্মোচন করে অনুশ্রীকে জীবনসঙ্গিনী করার প্রতীক্ষা করবে। এখন এটাই দেখার ভালোবাসা আর ঘৃণার ওই দূরত্বের শেষ পর্যন্ত কে জয়লাভ করবে, ঈশান আর অনুশ্রী খাঁটি ভালোবাসা নাকি দেবনীলা আর জয়িতার ভয়ঙ্কর চক্রান্ত কুসুমের ভবিষ্যৎ কোনো দিকে বাঁক নেবে? নিচে কমেন্ট করে আপনারা মতামত জানান বন্ধুরা। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কুসুমের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন বন্ধুরা, এবং সকলকে ধন্যবাদ।